ওরে শেখ হাসিনা কাপড় পাইছে, ডাক্তারের নোস পাইবো না। আলু পটল কৃষক গাছছে বেশি, আল্লাহ দিছে বেশি, সেজন্য দাম কমছে বেশি। তাছাড়া কোন জিনিসের দাম কমছে? বাজারে গেলে মাথা ঘুরে যায়, বাজারে আসলে আমার ক্ষমতা আছে, আপনার এখানে অধিকার নাই, তাহলে এটা স্বাধীন বাংলা হলো না, এটা চোরের বাংলা থেকে গেল। ওরে শেখ হাসিনার পদত্যাগ, জনগণের বাচোদন দেখ, গরিবের বেদনা ডাক্তারের নজর বোঝে না, সে তো করে সুদের ব্যবসা রে, সে তো কেমনে বুঝবে গরিবের গরিবের বেদনা, ডাক্তারের নজর বোঝে না রে। এই অপু বিশ্বাস ছাড়া কেউ বলতে পারবে না। আমি ক্ষমতা পালি নাম ধমো জগৎ, এই দেশের কাম গুনে সব দাম আমি নগদ, বাকি ব্যবসা চলবে না এই দেশে। এই দেশে জঙ্গল ছাড়ার দায়িত্ব বর্তমান অপু বিশ্বাসের, ডাক্তার ইউনূস পাইতেছে না।
আচ্ছা, ইউনূসের জায়গায় যদি এখন আপনাকে বসে দেওয়া যায় তাহলে আপনি কি সর্বপ্রথম কি কাজটা করবেন?
আমি প্রথম গরিবের জন্য আমি হর্ম পঞ্চাশ বছর হলি ওই বয়স্ক ভাতার কার্ড পাবো।
হুম।
আর এই দেশে আমি করে দেবো কথা যে আমার বগুড়া জেলা, সিরাজগঞ্জ জেলা আমারই, আর দুই জেলার ভেতরে আমি তিনশো পঁয়ষট্টিটা গার্বেজ করে দেবো। আমার দেশের লোক ঢাকা সিটি যাইতে দেবো না। আর আমি কর্ম কৃষকের জন্য, ওই যে কৃষকের যে মোটর আছে, ওই কৃষকের বিল আমি দিতে দেবো না, এটা সরকার থেকে আমি হোকা মারবো, আমার টাকা নাই, এটা কৃষকের বিল দেওয়া নেবো না।
আচ্ছা, এই এই কাজগুলো কি বর্তমান সরকার করবে পারবে না?
এই সরকার এই সরকারও পারবো না, এবং যারা চালাইতেছে তারাও চালাইতে পারবে না। এই দেশ চালাইতে গেলে নতুন ব্রেনের দরকার, নতুন সরকার, নতুন ব্রেন, পুরান ব্রেন দিয়ে এই দেশ উন্নতি হওয়া যাবে না। এই দেশটা কিন্তু ঘাটতির দেশ না, এই দেশটা হলো উন্নতির দেশ। এই দেশটা আপনার পারলে ঘাটতি দেওয়া গেছে, আতি হচ্ছে ডাক্তার এনে আর এক পালে দেখাবো, আবার যাই উঠবো তাই আর এক পালে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দেশ জনগণের কিন্তু ভুক করলা বাস, তাছাড়া কিন্তু কিছুই নাই
আচ্ছা, আপনি বললেন যে নতুন মাথা দরকার, ইউনূস তো নতুন মাথায়।
না। ওই হলো পচা মাথা, নতুন মাথা না পচা মাথা। পচা মাথা যদি না হলে নি তাহলে এই দেশে সব জিনিসের দাম বাড়াইছে, কোন জিনিসের দাম কমায় বাড়ছে?
আচ্ছা, দাম কি ইউনূস বাড়াইছে?
এক হচ্ছে কি আলু পেট্রোল, আলু পটল কৃষক গাছছে বেশি, আল্লাহ দিছে বেশি, সেজন্য দাম কমছে বেশি। তাছাড়া কোন জিনিসের দাম কমছে? বাজারে গেলে মাথা ঘুরে যায়, বাজারে আসলে ঝগড়া বাজে। এই কাম তো ডাক্তার ইউনূসের কাম
না, এটা তো ইউনূস বাড়ায় না, এটা তো শেখ হাসিনা বাইরে দিয়ে গেছে।
না। শেখ হাসিনা বাড়াইছে, উনি কমানোর দায়িত্ব ওর। এত বাজারে সিন্ডিকেট হতেছে, বিড়ির দাম হলো দশটা, না হলো তিরিশ টাকা। এই দেশকে উন্নতি দেয়, সিগারেটের দাম হলো দশ টাকা, না হলো পনেরো টাকা। এই দেশ হলো চোরের দেশ। এই চোর বন্ধ হয়ে গেলে এই দেশে জঙ্গল আছে, জঙ্গল গুলো সাফ করতে হবে।
সাফ করবো ধীরে ধীরে, এখন কে পারবো না কি জন্য?
না, উই পারবো না, উই পারবো না, পাড়ার ব্রেন হারিয়ে গেছে। এই দেশ চালাতে গেলে নতুন নতুন সরকার, নতুন ব্রেনের দরকার, নতুন উদ্যোগ দরকার। আমি সরকার হলে দেশের জন্য প্রথম কাজটা হলো আমার পঞ্চাশ বছর হলে ভাবে বয়স্ক ভাতা কার্ড পাবো। আর দ্বিতীয় কাজ হলো বাংলাদেশের মধ্যে প্রতিবন্ধী কার্ডটাই একমাত্র দিব আমি ওবায়দুল কাদেরে।
ওবায়দুল কাদের কি জন্য এই কার্ড পাবো?
এই এই ওবায়দুল কাদের দেশের হুকাম আসছে, হাসিনারও হুকাম আসছে, এটা আমি জানি। আর জনগণও জানে যে কাজটা কিভাবে হয়ে গেছে। আর সেনাবাহিনী, পুলিশ বাহিনী, পুলিশের মাথাত মাল বেশি, সেজন্য ওরা গুলি চালাইছে বেশি। আর সেনাবাহিনীর মাথাত মাল নাই, কাজে ওরা গুলি চালা নাই। আর ওরা যদি গুলি চালাইলে নি বাংলাদেশের মানুষ অর্ধেক মনে মানুষ সাবলে। আর পুলিশ বাহিনীর আমি কথা দিছি, পুলিশ বাহিনীর আমি কথা দিছি যে আপনাকে।
সেনাবাহিনীর মাথার যে বুদ্ধি আছে এজন্যই তো চালায় নাই।